সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখছেন আমার পিছনে হালি পেঁয়াজ রয়েছে। সত্যি হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তাও দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, যে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, যে আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা দর্শক আপনাদের- আমরা আহ, দর্শক আপনাদের আহ, আমরা জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের কিন্তু আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকে। তো আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, এতে এই হালি পেঁয়াজ কিন্তু আজকে আটচল্লিশ পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। এবং আপনার যে আর কি আহ সুখসাগর যে পেঁয়াজটা রয়েছে এবং কিং পেঁয়াজ যেটা মানে সেটা কিন্তু চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে এবং আপনার হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে পঁচিশ আঠাশ তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক আপনার আলুর বাজার দরদাম। দর্শক আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে আহ, আলুর আলুর বাজার কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র আহ সাড়ে বারো থেকে সাড়ে তেরো টাকাই দরে আর কি বিক্রি হচ্ছে এই আলু। এবং আলুর কিন্তু দাম বাড়ে নাই আর দাম কমেও নাই দর্শক, দাম কিন্তু একইভাবে রয়েছে, সাড়ে বারো তেরো টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের আহ, এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের আপনি আপনাদের যা জানাচ্ছি দর্শক আজকে ভিডিওতে। তারপর জানাবো আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক আহ, আশি নব্বই টাকা দরে কিন্তু দেশি রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আশি থেকে নব্বই টাকা দরে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আপনার আহ, দর্শক এই যে চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু আজকে একশো আশি পঁচাশি টাকা দরে কিন্তু আহ, এই যে চায়না রসুন বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন।
ওখানে পাঁচটা পাইবেন আঠারোটা, আর ক্যাশে এগারোটা।
এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আদার দাম। দর্শক আদার বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার আহ আহ, পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু আর কি এই আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।